DictionaryYT at dictionary. Land শব্দটির সাধারণ অর্থ হল ভূমি বা মাটি যেখানে গাছপালা জন্মায়, মানুষ বসবাস করে, চাষাবাদ হয় বা ভবন নির্মাণ করা হয়। বাংলায় একে বলা হয় ভূমি, জমি বা স্থান। এটি পৃথিবীর সেই কঠিন অংশ যেটি পানি দ্বারা আচ্ছাদিত নয়। Land শব্দটি মূলত পুরাতন ইংরেজি শব্দ land থেকে এসেছে, যার অর্থ ছিল ভূখণ্ড বা দেশ। মানুষের বাসস্থান, কৃষিকাজ, শিল্প, পরিবহন সবকিছুরই ভিত্তি হল এই ভূমি। এছাড়াও Land শব্দটি কোনো বাহন যেমন বিমান বা জাহাজের নিরাপদে মাটি স্পর্শ করার অর্থেও ব্যবহৃত হয়, যেমন "The plane landed safely", অর্থাৎ বিমানটি নিরাপদে অবতরণ করেছে। Synonyms সমার্থক শব্দ: soil মাটি, ground ভূমি, territory অঞ্চল, estate সম্পত্তি। Antonyms বিপরীতার্থক শব্দ: sea সমুদ্র, air আকাশ, water জল। ভূমি আমাদের জীবনধারার একটি অপরিহার্য অংশ। জমির ওপর দাঁড়িয়েই গড়ে ওঠে ঘর, সমাজ আর একটা পুরো সভ্যতা।